সিরত সুন্নকে রাসূলের আদর্শকে আমাদের মেনে নিতেই হবে এটা জাতি সমূহ হতে পারে সিরাতুর নবীর উপর আমল করার ভক্তা এবং আল্লাহ আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন ইবাদত করার জন্য ইবাদতবিহীন জীবন প্রতাপ নাই এবং আল্লাহ পাঠিয়েছেন এখানে আমাদেরকে রিজিক তালাশ করতে বলেছেন অর্থাৎ হুমিন ফতুল্লাহ রিজিক তালাশ করো খাবার জীবন বাঁচানোর জন্য খাবার তালাশ করো এই খাবার তালাশ করতে গিয়ে আমাদেরকে হালাল পথে যেতে হবে দুর্নীতি সদন দেশ থেকে টাকা বিদেশে পাচার করে খেলে হালাল বেশি খায় হারাম হারাম যদি প্যাটে যায় ওয়া ইয়াদখুলুল জান্নাত আয-যাযিরুল হরাম শরীরে ভিতরে রক্ত আছে 5.5 লিটার হাড়ে গোশত আছে 60 থেকে 70 কেজি এই ভিতরে যদি এক ফোঁটা রক্ত এক টুকরা হাড়ে এক টুকরা গোশত হারাম দেই ধরে হয় এইsocket ধরতে পারবে না ঠিক দুনিয়ার সমস্ত কাজের জন্য

এই জন্য আমাদের চেষ্টা চালাতে হবে যে যেখানে আছে হালাল রিজিক বৈধ পন্থায় অর্থ আলে মলমা মশায় সারা জীবন একটা মানুষকে বলে আসছে সিরতের আদর্শ সারা জীবন প্রচার করে আসছে আলেমদের সাথে সামাজিক সম্পৃক্ততা সবচেয়ে বেশি ওনারা হাদিসের দরসে আছেন কোরআনের দরসে আছেন ইমামের মাস্টার কাজ করছে যখনই কোন দুর্যোগ কোন দুর্বিপাক আসে জনগণের সেবার জন্য কোভিড নাইনটিন করোনা সাহেব সাহেবরা মোহাদিনরা ছাত্ররা এই লাশ দফনের ক্ষেত্রে

যদি বাংলাদেশে আসে এই সম্প্রতিক বন্যায় আমি লক্ষ্মীপুর গেছি নহাবিতে গেছি ফেমিতে গেছি সব জায়গা থেকে মাত্রা রোজকার ছাত্ররা হা দিচ্ছে অতএব জনগণের সাথে সম্পৃক্ততা পরামায়ক গ্রামের সবচেয়ে বেশি ইমাম আইমায়, আইমা মোজায়েদ হোলামা জনামা লক্ষাবাদ ওরা এ সমস্ত মানুষ সমাজের প্রতিনিধি আমি নিজেও সতেরো বছর যাবো একটা মসজিদে খোদ্া দিয়েছি আমাদের কথা মানুষ শুনতে চায় মানতে চায় টেলিফোন করে জেনে নেয় অতএব সামাজিক শক্তি এই নেতাগুলো হচ্ছেন ওলামায়িকার ওলামায়িকারকে বাদ দিয়ে তাদের মতামতকে অগ্রাহ্য করে বাংলাদেশের কোনো সিদ্ধান্ত কার্যকর হবে না এবং আমি আপনাদের সমস্ত করতে চাই আমরা প্রতিদিন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছি এই বাংলার সীমানার ভিতরে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের করে ইসলামকে অসম্মান করে এরকম যদি কেউ কোনো মন্তব্য করে কোনো পদক্ষেপ পদক্ষেপ নে আমরা তাদের প্রতিহত করার জন্য তৈরি আছি আমাদের এই সরকার আনন্দের সাথে নিয়ে কাজ করতে আগ্রহী পুরো আমাদের সবাই আমরা ইন্টারিম গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আরেকটা প্রধানমন্ত্রীর আসা পর্যন্ত আমরা আইন শৃঙ্খলা রক্ষা করবো এটাকে ডেভেলপ করবো রেস্টোর রেস্টোরেশন অফ সিচুয়েশন এটা আমাদের অগ্রাধিকার দুই সাস্টেইনেবল ইকোনমিক আমাদের এখন রিজার্ভে টাকা নাই আমরা এমন এক সময়ে সরকারের দায়িত্ব নিয়েছি আমাদের রিজার্ভ খালি